আসসালামু আলাইকুম। হোমমেড ক্রিম আবারও রেডি হয়ে যাচ্ছে আপনাদের জন্য। তো যারা যারা হোমমেড ক্রিম নেবেন অবশ্যই এই পেজের মেসেঞ্জারে আপনারা আমাকে নক দিবেন, আপনাদের ঠিকানা দিয়ে দিবেন। তো এই হোমমেড ক্রিম তৈরি করাটা আমি সবসময় আপনাদের সাথে শেয়ার করা হয় না, শুধুমাত্র আপনাদের যে আমি হোমমেড ক্রিমটা ঘরে তৈরি করি এটার জন্য মাঝে মধ্যে আমি আপনাদের সাথে ভিডিও পোস্ট করি, আর কিছু না। তো এখন হচ্ছে আমি হোমমেড ক্রিম তৈরি করার জন্য এক এক করে আমার উপাদানগুলো নিয়ে নিচ্ছি। যদিও বা সব কিছু উপাদান এখানে মেনশন করা হচ্ছে না, দেখানো হচ্ছে না, বা কী কী দিচ্ছি সেটাও বোঝানো হচ্ছে না। শুধু এটাই বোঝানো হচ্ছে যে হোমমেড ক্রিমটা আমি নিজে ঘরে তৈরি করি, আর আপনারা নিঃসন্দেহে একদম চোখ বন্ধ করে এই ক্রিমটা ইউজ করার জন্য নিতে পারেন। আমার এই ক্রিমের রেজাল্ট এত পরিমাণ ভালো যে বলে বোঝাইতে পারবো না। যে ইউজ করবে সেই বুঝতে পারবে আমার এই হোমমেড ক্রিমটা কতটা কার্যকারিতা। এই হোমমেড ক্রিমের কাজ হচ্ছে আপনি মুখে মেস্তা পড়ে গেছে, মেস্তার দাগ চলে যাবে, চোখের নিচে কালি পড়ে গেছে, চোখের নিচে কালি চলে যাবে, ব্রণ হইতে হইতে ব্রণের দাগ হয়ে গেছে, গর্ত পড়ে গেছে, দাগ গর্ত সবই রিমুভ হবে। এবং আপনি যদি কালো হন ভেতর থেকে ফর্সা হবেন একদম গ্লোয়িংভাবে। আর যদি আপনি ফর্সা হন, দাগ আছে, দাগ মুক্ত হয়ে একদম ক্লিন ন্যাচারাল একটা সুন্দর স্কিন আপনাকে উপহার দিবে এই ক্রিম। তো এই ক্রিমটা প্রতিনিয়ত কিভাবে ব্যবহার করবেন, প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার এক ঘন্টা কি দুই ঘন্টা আগে সাবান দিয়ে অথবা ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে ফেলবেন। তারপর মুখটা মুছে আঙুলের ডগায় বেশি পরিমাণে নিয়ে মুখে মানে হাত দুই হাতে মেখে মুখে চারিদিক একদম চোখের নিচে, নাকে, ঠুটনিতে, ঠোঁটে সব জায়গায় ভালোভাবে লাগিয়ে দিবেন। এরপরে আপনার যেখানে যেখানে দাগ আছে ওইখানে একেবারে বেশি করে একটু মোটা করে লাগিয়ে দিবেন। দেখেন এই ক্রিমটা আমি হাতে ইয়া করছি, আবার চামচ দিয়েও করলাম, আবার ব্লেন্ডারের জারে নিয়ে ব্লেন্ডও করছি, এখন একদম মাখনের মতো হয়ে গেছে। এই ক্রিমটা আজকে আমি কৌটায় ভরে রেখে দিব, টেম্পার চলে আসবে, আজকে চব্বিশ ঘন্টা পর্যন্ত রেখে দিব, চব্বিশ ঘন্টা পর হচ্ছে আমি ডেলিভারি দিব। তো ওকে, তো ঠিক আছে, কার কার লাগবে। আর যারা বলেন যে আমি ক্রিম কম দিই, দেখেন আমি একটা কৌটায় ক্রিম নিয়ে বারবার করে ঝাঁকিতে ঝাঁকিতে এমনভাবে ক্রিম ঝাঁকাই, তাহলে এখানে ক্রিম কম আর বেশি কোত্থেকে হবে, তাই না? আর আমি তো একদম কৌটার সাথে কৌটার উপরে তো আর ক্রিম দিব না। আর আমি যেভাবে ক্রিম দিই ওইভাবে ক্রিম অনেকে দেয়ও না, ঠিক আছে। আমার এই ক্রিমের দাম হচ্ছে তিনশো টাকা। তিনশো টাকা দিয়ে এত ক্রিম পাবে? আর এই ক্রিমগুলো যারা হোমমেড ক্রিম ঘরে তৈরি করে তারাই বলতে পারে এই ক্রিমের পেছনে কত খরচ।
এই ক্রিমের এত পরিমাণ প্রেমে পড়ছি কি বলবো। দেখেন মাশাল্লাহ কোটাটা, কারণ এই ক্রিমটা ব্যবহার করে আমি এত ভালো রেজাল্ট পাইছি। আমি বাইরে থেকে ক্রিম কিনে আগে ইউজ করছি, কিন্তু কোনো রেজাল্ট ভালো পাই নাই, আরও ক্ষতি হয়েছে। আমি এক বছর যাবৎ ক্রিম নিজে তৈরি করে ব্যবহার করতেছি এবং সেল করতেছি আলহামদুলিল্লাহ। তো দেখেন এই ক্রিমটা দেওয়ার পরে আমার স্কিন পাতলা হয় না, আমার মুখে কোনো লোম নাই এবং কোনো লাল হয় না। আমার আমি আরও ভেতর থেকে গ্লোয়িংভাবে সুন্দর হয়েছি। যে যে এই ক্রিমটা আমাকে দেখে অনেকে কেনার জন্য আগ্রহী হয়েছে। তো যাদের লাগবে তারা হচ্ছে অবশ্যই নক করবেন। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।